কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী 50টা বছর কোরআনের খেদমত করছে, 13টা বছর জেলখানায় থাকছে। এক সময় এই বিএনপির ভাইয়েরা বাড়িতে ঘুমাইতে পারে নাই, আয়না ঘরে থাকতে হয়েছে, ঠিক কিনা? আল্লাহ বলছে আমি ছাড় দেই, ছেড়ে দেই না। ওয়াকাম আখলাকনা ক্বাবলাহুম মিন কারনিন হুম আশাদ্দু মিনহুম বাতশা ফানাকাবু ফিল বিলাদি হাল মিন মাইস। আল্লাহু আকবার। তোমাদের খেলা যতটুকু আছে তোমরা খেলতে থাকো, কিন্তু ফাইনাল খেলা কিন্তু আমার হাতে। তুমি ভেবো না যে মেঘের আড়ালে সূর্যটা লুকিয়ে আছে, ভেবো না যে সূর্যটা নাই, সূর্য কিন্তু আছে। যখন মেঘটা কেটে যাবে তখন কিন্তু সূর্য বেরোবে। শুধু বিএনপির ভাইরা কষ্ট করে নাই, আমাদের জগৎ শ্রেষ্ঠ আল্লামা, আমাদের কোরআনের পাখি 50টা বছর কোরআনের খেদমত করছে। আজকের এই ময়দান, এই মাহফিলগুলা কিন্তু এরকম তাফসির আকারে মাহফিল ছিল না। তাফসির শুরু হয়েছে কবে? এই মাহফিলগুলা ছিল দরবার কেন্দ্রিক। সারসিনা শরীফের দরবার, চরমোনাইয়ের দরবার, উজানির দরবার, মানিকগঞ্জের পীর ডক্টর মঞ্জুর ইসলাম সিদ্দিক, ব্যারিস্টার আজহার ইসলাম সিদ্দিক প্রতিষ্ঠা করছেন এই দরবার। দরবার কেন্দ্রিক মাহফিলগুলো ছিল। কিন্তু এই কোরআন থেকে ডাইরেক্ট কোরআন খুলে খুলে মাহফিলটাকে আধুনিকায়ন করেছে, শৈল্পিক আকারে রূপ দিয়েছে, মানুষের কোরআনকে ইসলামী সংস্কৃতির দিকে পুনরুজ্জীবিত করেছে, বাংলার মাটিকে উর্বর করেছে একজন সফল চাষি। এই চাষিটার নাম হচ্ছে কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। 50টা বছর কোরআনের খেদমত করছে, 13টা বছর জেলখানায় থাকছে। জীবনে ভুল ত্রুটি যদি থেকেও থাকে, ভুল নাই কার। সেদিনকে আমির হামজা ভাইয়ের মাহফিলে একজন দেখলাম ডাইরেক্ট বলল যে সবাই আমিন বলে, আমি আমিন বলি না, কারণ আমার জীবনে কোনো পাপ নাই। পাপ ছাড়া কোনো মানুষ আছে নাকি? মনে করতে হবে একটা লেবাসদারি, একটা ডিজিটাল শয়তান। কারণ একমাত্র নবীরা ছিল বেগুনা, নবীদের পরে যারাই আসছে দুনিয়ার পরে সবাই গুনাহগার।
কম আর বেশি কত বড় এই ধরনের নাস্তিক যদি গুরুত্বপূর্ণ চেয়ারে বসে তাহলে ইসলামের 12টা বাজবে। কথা বলেন ঠিক কিনা? আমি আমিন বলি না, আমিন মানে আল্লাহ আমাকে কবুল করো, সে কোনো পাপী না। আমরা তো পাপীর ঘরের পাপী, গুনাহগারের ঘরের গুনাহগার। আমাদের কি দরকার? ঘুমান্ত ইমান দরকার। ঘুমান্ত ইমান যদি দরকার ছিল তাহলে তো সাহাবারা ঝাঁকে ঝাঁকে জিহাদের ময়দানে 313 জন নিয়ে এরকম হাজার হাজার 1000-এর বিরুদ্ধে লড়াই করতেন না। তারা কি ভয় পাইছেন? মমিন চলতে হবে ইমান দিয়ে। আমাদের ইমানটা কেমন লাগবে? মজবুত ইমান। কেমন ইমান? মজবুত ইমান। আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়ালা তুসাইরু খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহান ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। জোরে বলি আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহান ওয়ালা তুসাইরু খাদ্দাকা লিন-নাস। অহংকারের বশীভূত হয়ে মানুষকে অবজ্ঞা করো না। কি করো না? ওয়ালা তুসাইরু খাদ্দাকা লিন-নাস, অহংকারে বশীভূত হয়ে মানুষকে অবজ্ঞা করো না। ওয়ালা তামশি ফিল আরদি মারহান, আমার জমিনে গর্বভরে পদাচরণ করো না, অহংকার করো না। আল্লাহ পাক রব্বুল আলামিন পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। জোরে বলি আল্লাহু আকবার। রব্বুল আলামিন পরিষ্কারভাবে বলে দিচ্ছেন, নিশ্চয়ই আমি কোনো দাম্ভিক, কোনো অহংকারীকে ভালোবাসি না। আমার বন্ধুগণ, এই আসমান কার? এই জমিন কার? আমরা কার? এই সমস্ত কিছু কার? তাহলে আল্লাহর এই জমিনে আইন চলবে কার? আল্লাহ। রব্বুল আলামিন পরিষ্কারভাবে বলে দিচ্ছেন, আমার জমিনে অহংকার করবি, হিংসা করবি, মানুষের উপরে জুলুম করবি, নির্যাতন করবি, চেয়ার নিয়ে অবৈধভাবে ক্ষমতা নিয়ে আজীবন টিকে থাকতে চাবা, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন পরিষ্কারভাবে বলে দিচ্ছেন, এই দুনিয়াটা এই সমস্ত দাম্ভিক অহংকারী এবং নাস্তিকদেরকে আমি সামান্য সময়ের জন্য অবকাশ দিয়েছি। যেদিন আমি ঘুড়ির সুতা ধরে টান দেব, সেদিন ঘুড়ি আর আকাশে উঠতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করুন। এই পৃথিবীতে একজন অহংকারী জালিম বাদশা ছিল, নাম হচ্ছে আবরা ইবনে সাবা। আবরা ইবনে সাবা হাবশি রাজা নাজ্জাসের পক্ষ থেকে ইয়ামানের একজন গভর্নর ছিলেন। বাদশা যখন দেখলেন যে আরববাসীগণ পবিত্র কাবা শরীফে হজ পালন করছে এবং একই উদ্দেশ্য সাধনের জন্য দেশের বিভিন্ন স্থান থেকে মানুষেরা সেখানে আগমন করছে।